ইজতেমার মাঠ ছেড়ে দেওয়ার ঘোষণা সাদপন্থীদের। সতেরো বছর ধরে বাংলাদেশ শুধু ভারতকে দিয়েই গেছে বলেছেন ডাক্তার জাহিদ। সতেরো বছর পর কুখ্যাত গুয়ান্তানামো বে থেকে মুক্তি পেলেন মালিক। সর্বশেষ জানাবো, হিজবুল্লাহ নয় ইসরায়েল নিশ্চিহ্ন হবে বলেছেন খোমেনি। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। ইজতেমার মাঠ ছেড়ে দেওয়ার ঘোষণা সাদপন্থীদের। সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলমের সঙ্গে বৈঠকের পর ইজতেমার মাঠ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সাদপন্থীরা। বুধবার সচিবালয়ে বৈঠক শেষে সাদপন্থীদের প্রতিনিধি রেজা আরিফ সাংবাদিককে এই সিদ্ধান্তের কথা জানান। এ সময় তিনি বলেন, বিশাল জনসংখ্যা নিয়ে তারা মাঠের দিকে যাওয়ার চেষ্টা করছেন। আগে থেকে সেখানে আমাদের অনেক লোকজন জড়ো হয়েছেন। সরকারের অনুরোধে আমরা মাঠ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয়। মাঠ ছেড়ে দেওয়ার জন্য সাথী ভাইদের অনুরোধ জানিয়ে তিনি বলেন, মাঠ ছেড়ে দিয়ে আমরা কামারপাড়া ভোট দিয়ে পশ্চিম পাশের মার্কাসের কাছে গিয়ে যার যার মতো করে চলে যাব। কামারপাড়া দিয়ে বের হয়ে যাওয়ার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের যাবতীয় সহায়তা করবেন। সচিবালয়ে দুপক্ষের বৈঠকের সিদ্ধান্ত হয়েছে, সরকার মাঠের নিয়ন্ত্রণ নেবে, আপাতত অন্য কোনো দল মাঠে থাকবে না। এর আগে বিশ্ব ইজতেমার ময়দানে দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে হতাহতের পর মাওলানা সাদ কান্ধলভির অনুসারীদের নিয়ে বেলা এগারোটায় বৈঠকে বসেন অন্তর্বর্তী সরকারের পাঁচ উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে বৈঠকে ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন উপস্থিত ছিলেন। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর মধ্যরাতে গাজীপুরের টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ দখল করা নিয়ে মাওলানা সাদ ও জুবায়েরপন্থী অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত হয়েছে। এ ঘটনায় উভয় পক্ষের প্রায় শতাধিক মুসল্লি আহত হয়েছেন। এ ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে টঙ্গী চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সতেরো বছর ধরে বাংলাদেশ শুধু ভারতকে দিয়েই গেছে বলেছেন ডাক্তার জাহিদ। পতিত আওয়ামী লীগ স্বৈরাচারের দোসররা এখনও ঘাপটি মেরে আছে বলে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেছেন, ভারতের বিষয়ে দেশপ্রেমিক সব মানুষের বক্তব্য এক। ষড়যন্ত্র অনেক আগে থেকেই শুরু হয়েছে, তবে কারো শেষ রক্ষা হয়নি। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদে এক প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে ভারত সরকারের মিডিয়ার অপপ্রচার এবং ভারতীয় আগ্রাসনের রুখে দিতে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করে বারো দলীয় জোট। বারো দলীয় জোটের প্রধান ও জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান ও জোটের মুখপাত্র সাদত হোসেন সেলিম, বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান ও জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব গোলাম মহিউদ্দিন একরাম। এছাড়াও আরও বক্তব্য রাখেন বিকল্প ধারার বাংলাদেশের চেয়ারম্যান ডক্টর নুরুল আমিন ব্যাপারী, বাংলাদেশ জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি রাশেদ প্রধান, জাতীয় লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান, বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ, ইসলামী ঐক্যজোটের মহাসচিব মাওলানা আব্দুল করিম, ইসলামী পার্টির মহাসচিব আবুল কাশেম, নয়া গণতান্ত্রিক পার্টির সভাপতি এ এম মান্নান, প্রগতিশীল জাতীয়বাদী দলের ফিরোজ মোহাম্মদ লিটন। সমাবেশে পরিচালনা করেন বাংলাদেশ এলডিপির অতিরিক্ত মহাসচিব তমিউদ্দিন টিটু। ডক্টর জাহিদ হোসেন বলেন, স্বৈরাচারের দোসরদের বিচার বহু বছর পর শুরু হয়েছে, সুতরাং আগামীতেও সেরকম হবে না সেটি ভাবার কিছু নেই। তারা বাড়িঘর দখল ও গায়েবী মামলা দিয়ে নির্যাতন করেছে। আল্লাহ তাদের বান্দাদের অবকাশ দেন যদি কেউ তার বুঝতে পারে, কিন্তু তা না হলে কি পরিণতি হয় সেটির জন্য অপেক্ষা করতে হয়। এত পরিমাণ গুম, খুন ও লুট করে রক্ষা হয়নি। সতেরো বছর পর কুখ্যাত গুয়ান্তানামো বে থেকে মুক্তি পেলেন মালিক। মার্কিন যুক্তরাষ্ট্রের পরিচালিত কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগার থেকে মুক্তি পেলেন আরও এক বন্দী। মোহাম্মদ আব্দুল মালিক বাজাবু নামের এই বন্দী এরই মধ্যে নিজ দেশ কেনিয়ায় ফিরেছে। গত সতেরো বছর ধরে তিনি গুয়ান্তানামো কারাগারে বন্দী ছিলেন। আব্দুল মালিক বাজাবুর মুক্তির পর এখন কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগারে উনত্রিশ জন বন্দী আছেন। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন থেকে গতকাল মঙ্গলবার আব্দুল মালিক বাজাবুর মুক্তি ঘোষণা দেয়। বলা হয়েছে, গত মাসে বাজাবুর কেনিয়ায় প্রত্যাবাসনের বিষয়টি প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন মার্কিন কংগ্রেসকে অবহিত করেছেন। কেনিয়ার মোম্বাসায় দু হাজার সাত সালে দেশটির কর্তৃপক্ষ আব্দুল মালিক বাজাবুকে গ্রেপ্তার করে কয়েক সপ্তাহ পর তাকে গুয়ান্তানামো বে কারাগারে স্থানান্তর করা হয়। তার বিরুদ্ধে আল কায়েদার পূর্ব আফ্রিকান শাখার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ ছিল। গুয়ান্তানামো বে কারাগারে বন্দীদের থাকা না সংক্রান্ত পর্যালোচনা পরিষদ দু হাজার একুশ সালে নির্ধারণ করে যে আব্দুল মালিক বাজাবু যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য আর উল্লেখযোগ্য হুমকি নন, কাজেই তার হুমকি থেকে রক্ষাও আর প্রয়োজন নেই। আব্দুল মালিক বাজাবুর মুক্তি প্রক্রিয়ায় যুক্ত ছিল রিপ্রাইভ ইউএস নামের একটি সংগঠন। বাজাবুর মুক্তিতে স্বাগত জানিয়েছে তারা। বলেছেন, এই ব্যক্তি কেনিয়ার কর্তৃপক্ষ ও মার্কিন সামরিক বাহিনীর হাতে নির্যাতনের শিকার হয়েছেন। মুক্তি প্রক্রিয়ায় আব্দুল মালিক বাজাবুকে সহায়তা দেওয়ায় একজন আইনজীবী এক বিবৃতিতে বলেছেন, নিরীহ একজন ব্যক্তিকে তার জীবনের সেরা সময়টাতে বন্দী রেখেছিল যুক্তরাষ্ট্র। তাকে এমন একটা সময়ে তার স্ত্রী ও সন্তানদের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছিল যখন তাদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। হিজবুল্লাহ নয়, ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে বলেছেন খোমেনি। সিরিয়ায় সরকারের পতনের ফলে তেহরানের নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষ নিশ্চিহ্ন হয়ে গেছে বলে মনে করছেন তারা ভুল করছেন বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর তেহরানে নারীদের এক সমাবেশে খোমেনি এমন মন্তব্য করেন। খবর আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, তেহরান সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ এবং হামাস নেতাদের স্মরণ করেন তিনি। তিনি বলেন, সাইয়েদ হাসান নাসরুল্লাহর আত্মা জীবিত, সিনওয়ারের আত্মা জীবিত, শহীদেরা কখনো মরে না। এ সময় তেহরানে সমবেত জনতা আমেরিকার মৃত্যু হোক এবং ইসরায়েলের মৃত্যু হোক স্লোগান দিতে থাকে। খোমেনি তখন বলেন, তাদের দেহ চলে গেছে, কিন্তু তাদের বিশ্বাস ও আদর্শ রয়ে গেছে, তাদের এই আদর্শ অব্যাহত থাকবে। ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন, ইসরায়েলি গাজায় প্রতিদিন হামলা চালাচ্ছে, মানুষকে শহীদ করছে, কিন্তু তারা এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এখনো প্রতিরোধ করছে। লেবানন প্রতিরোধ করছে। খোমেনি বলেন, ইহুদি শাসকরা মনে করছে তারা সিরিয়ার মাধ্যমে হিজবুল্লাহকে ঘিরে ফেলবে এবং নিশ্চিহ্ন করবে, কিন্তু তাদের সে স্বপ্ন পূরণ হবে না। হিজবুল্লাহ নয়, ইসরায়েলি নিশ্চিহ্ন হয়ে যাবে। সিরিয়ায় বিদ্রোহীদের অব্যাহত অভিযানের মুখে গত আটই ডিসেম্বর ক্ষমতাচ্যুত হন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এরপর তিনি দামেস্ক থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নেন। এর মাধ্যমে সিরিয়ার চলা দীর্ঘ তেরো বছরের গৃহযুদ্ধের অবসান হয় এবং বাশার আল আসাদের চব্বিশ বছরের স্বৈরশাসনের পতন হয়। আসাদ পরিবারের দীর্ঘদিনের মিত্র ইরান ও রাশিয়া। সিরিয়ায় আসাদের পতনের মধ্যপ্রাচ্যে বড় ধাক্কা হিসেবে বিবেচনা করা হচ্ছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।